নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা বর্তমান সময়ে একটা বিষয় খুবই লক্ষ্য করছি যে গণতন্ত্র এবং গণতান্ত্রিক যে লোকেরা আছে, গণতান্ত্রিক যে সংস্থাগুলো আছে, তারা বিভিন্ন ধরনের অধিকারের কথা বলছে। নারী অধিকার, পুরুষের অধিকার, নাগরিক অধিকার, বিভিন্ন অধিকার সমাজের সামনে পেশ করছে। বিপরীতে ইসলামের কথা বলা হচ্ছে, সেখানে কোনো অধিকারের কথা বলা হয় না, পুরুষের অধিকারের কথা বলা হয় না, নারীদের অধিকারের কথা বলা হয় না। তো এই বিষয়টা সামনে আসার পরে বিভিন্ন ইসলামী বক্তাদের কাছ থেকে এবং ইসলামী যারা আলোচক তাদের পক্ষ থেকে বিভিন্ন উত্তর দেওয়া হচ্ছে যে নারীদের অধিকার আছে, পুরুষের অধিকার আছে, সর্বস্তরের অধিকার ইসলামে আছে এবং সেগুলো পেশ করা হচ্ছে। তো এটা আমার মূল বিষয় না। আমার মূল বিষয় হলো যে সমাজের জন্য ভালো কোনটা, অধিকার বিষয়ে সচেতনতা আসা এটাই কি সমাজের জন্য ভালো, নাকি দায়িত্বে সচেতনতা আসা এটা সমাজের জন্য ভালো। একটা পরিবারের বিষয়ে আপনি যদি লক্ষ্য রাখেন, দেখেন যে স্বামীকে যদি বলা হয় তোমার ও তোমার এই অধিকার আছে, স্ত্রী থেকে তুমি এটা নিতে পারবে, এটা করাতে পারবে, এটা করাতে পারবে, এভাবে এভাবে চলাবে, এভাবে এভাবে তার থেকে ভালোবাসা নিতে পারবে, সব অধিকার স্বামীকে শেখানো হলো। তো স্বামী যখন স্ত্রীর কাছে যে এই অধিকারটা পাবে না, জোর করে আদায় করে নিতে যাবে, তখন অবশ্যই সমস্যা তৈরি হবে। তেমনিভাবে স্ত্রীকে যদি বলা হয় যে তোমার স্বামীর থেকে এই অধিকার আছে, ওই অধিকার আছে, এই ভালোবাসা পাওয়ার অধিকার আছে, এই টাকা পাওয়ার অধিকার আছে, বিভিন্ন ধরনের অধিকার দেখানো হলো। তো এই অধিকার যখন দেখানো হলো, স্ত্রীও চাইলো স্বামীর থেকে তার এই অধিকারগুলো নিবে। যখন অধিকার নিতে গেল, কিছু পাইলো কিছু পাইলো না, ব্যাপকভাবে তাদের মাঝে গণ্ডগোল তৈরি হবে। বর্তমান হয়েছেও তাই। যখন গণতান্ত্রিক লোকেরা স্ত্রীদের অধিকার, স্বামীর অধিকার আলাদাভাবে পেশ করেছে, স্বামীকে স্বামীর অধিকার দেখিয়েছে, স্ত্রীকে স্ত্রীর অধিকার দেখিয়েছে, তখন প্রতিটা স্তরে গণ্ডগোল বেঁধেছে। তারা জনগণকে যে জনগণের অধিকার শিখিয়েছে, আর যারা পরিচালক রাষ্ট্র পরিচালনা করে তাদেরকে তাদের অধিকার শিখিয়েছে, মালিককে শিখিয়েছে মালিকের অধিকার, আর যারা শ্রমিক আছে তাদেরকে শিখিয়েছে শ্রমিকের অধিকার। একদল আরেক দলের সাথে মারামারি চরমভাবে বাঁধিয়ে দিয়েছে। কিন্তু ইসলাম এই ভুল, এই কাঁচা কাজ, এই দুষ্ট প্রকৃতির কাজ কখনো করে না। ইসলাম স্বামীকে স্বামীর দায়িত্ব শেখায়, তুমি এই দায়িত্বগুলো পালন করতে হবে। স্ত্রী তোমার অধিকার দিল আর না দিল এদিকে তাকানো যাবে না, তোমার এই অধিকার আছে, তোমাকে অবশ্যই পালন করতে হবে। স্ত্রীকে বলা হচ্ছে তোমার যে দায়িত্ব আছে স্বামীর প্রতি, এই দায়িত্বগুলো ভালোভাবে আদায় করো।
স্বামী দায়িত্ব পালন করলো কি করলো না সেটা লক্ষণীয় না, তোমাকে দায়িত্ব পালন করতে হবে। সন্তানকে বলা হচ্ছে তোমার পিতা মাতার প্রতি এই দায়িত্ব, এই দায়িত্বগুলো তোমাকে পালন করতেই হবে। পিতা মাতা তার দায়িত্ব পালন করছে কি করছে না এটা লক্ষণীয় না। প্রজাদেরকে বলা হচ্ছে তোমাদের পরিচালকরা এই তাদের দায়িত্ব পালন করছে কি করছে না এটা লক্ষণীয় না, তুমি তোমার দায়িত্ব পালন করে যাও। যারা পরিচালক আছে, শাসক আছে, তাদেরকেও বলা হচ্ছে তোমরা তোমাদের দায়িত্ব পালন করে যাও। জনগণকে বলা হচ্ছে যে তোমাদের যে পরিচালক আছে, শাসক আছে, তাদের অধিকার তোমরা দিয়ে যাও, তাদেরকে তাদের ক্ষেত্রে তোমাদের যে দায়িত্ব আছে দায়িত্ব পালন করো। আবার যে প্রশাসক তাকেও বলা হচ্ছে যে তোমার উপর যে দায়িত্বগুলো আছে সেই দায়িত্বগুলো তুমি আঞ্জাম দিয়ে যাও। তো ইসলাম সর্বক্ষেত্রেই এই দায়িত্ব পালনের প্রতি উদ্বুদ্ধ করে, দায়িত্বে সচেতন করে তোলে। যখন প্রত্যেকটা শ্রেণীকে দায়িত্বে সচেতন করা হবে তখন এর বিপরীত শ্রেণী অবশ্যই তাদের অধিকার পেয়ে যাবে। স্বামীকে যদি দায়িত্বে সচেতন করে গড়ে তোলা হয় তাহলে স্ত্রী অধিকার পেয়ে যাবে। স্ত্রীকে যদি দায়িত্বে সচেতন করে গড়ে তোলা যায় তাহলে স্বামী তার অধিকার পেয়ে যাবে। শাসকদেরকে যদি তাদের দায়িত্বে গড়ে তোলা যায় তাহলে প্রজারা, জনগণ তাদের অধিকার পেয়ে যাবে। জনগণকে যখন তাদের দায়িত্বের উপর তোলা হবে, দায়িত্বে সচেতন করা হবে, তখন প্রশাসক রাজারা তাদের অধিকার পেয়ে যাবে। বাবাকে যখন দায়িত্বে সচেতন করা হবে সন্তানরা তাদের অধিকার পেয়ে যাবে। সন্তানকে যখন তার দায়িত্বে সচেতন করা হবে বাবারা তার অধিকার পেয়ে যাবে। স্বামীকে দায়িত্বে সচেতন করলে স্ত্রী তার অধিকার পাবে, স্ত্রীকে দায়িত্বে সচেতন করলে স্বামীরা তার অধিকার পেয়ে যাবে। মালিককে সচেতন করলে শ্রমিকরা তাদের অধিকার পাবে, শ্রমিকদেরকে তাদের দায়িত্বে সচেতন করলে মালিকরা তার অধিকার পেয়ে যাবে। তো ইসলাম যেটা বাস্তবেই সঠিক, যেটা বাস্তবেই ভালো সেটাই করে। একজন স্ত্রীকে যদি বোঝানো হয় যে তোমার স্বামীর প্রতি তোমার এই এই দায়িত্ব আছে, তোমার স্বামীর সাথে ভালো আচরণ করতে হবে, সে যা বলে তা মেনে নিতে হবে, তোমার মনের বাইরে কিছু করলেও কিছু বলা যাবে না। আবার স্বামীকেও বলা হচ্ছে স্ত্রীর সাথে ভালো আচরণ করতে হবে, তার সাথে খারাপ আচরণ করা যাবে না। স্বামীকে তার দায়িত্বগুলো বুঝিয়ে দিচ্ছে, স্ত্রীর অমতে তাকে কোনো কাজে বাধ্য করা যাবে না। তো এই ধরনের যখন স্বামীকে স্বামীর দায়িত্ব শেখানো হয়, স্ত্রীকে স্ত্রীর দায়িত্ব শেখানো হয়, তখন তাদের মাঝে অনেক সুন্দর মিল হয় এবং ভালো আচরণ হয়। যদি কোনো সময় খারাপ আচরণ করেও আরেকজনের ভালো আচরণ দেখে সে নিজে অনুতপ্ত হবে যে সে কত ভালো, সে আমার সাথে ভালো আচরণ করছে আর আমি আমার দায়িত্ব পালন করছি না, আমি খারাপ আচরণ করছি। তো এই বিষয়টা আসলেই একটা বোঝার বিষয় যে সমাজ, বর্তমান সমাজ যে আছে গণতান্ত্রিক সমাজ, এই সমাজ কতটা খারাপ আচরণ করতেছে এবং সমাজকে ধ্বংসের কত দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, এই বিষয়গুলো আমাদের সামনে নিয়ে আসতে হবে। এবং এর বিপরীতে ইসলাম কত সুন্দরভাবে এই সহজ সমাধান করেছে। একটা মজার ঘটনা আছে। একজন কৃপণ লোক একটা কূপের মধ্যে পড়ে গিয়েছিল।
তো লোকেরা তাকে ওঠানোর জন্য বলতেছে যে এই দড়িতে হাত দাও, দড়িতে হাত দাও, উঠে আসো, দড়িতে হাত দাও, উঠে আসো। সে কৃপণ এমনই কৃপণ যে কোনো কিছু দেওয়ার তার মেজাজে নেই, সেই দেওয়ার কথা শুনেই তার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, সে দড়িতে হাত দিচ্ছে না। তো তার প্রকৃতি যারা জানে তারা তাদেরকে নসিহত করলো যে ভাই, তাকে এই হাত দেওয়ার কথা বলো না, দড়িটা নেওয়ার কথা বলো, নেওয়ার কথা বলো, তাহলে সে অবশ্যই নেবে। তো তখন যারা আশপাশে ছিল তারা বলল, ভাই দড়িটা তাড়াতাড়ি নাও, দড়ি বেয়ে উঠে আসো। তখন সে সাথে সাথে দড়িটা নিল এবং দড়ি বেয়ে উঠে আসলো। তাহলে অনেক মানুষ এমন আছে কিছু দিতে চায় না কিন্তু নিতে চায়। তো ইসলাম মানুষের স্বভাব তো জানে, মানুষের স্বভাব জানে। এই জন্য এই বিষয়ে আমাদের সচেতন করতে হবে যে আমার দায়িত্ব যদি আমি কাজটা করে ফেলাই তাহলে এটাই সহজ, কিন্তু আরেকজন থেকে আমি যদি দায়িত্বটা আদায় করতে যাই, অধিকার আদায় করতে যাই, তখনই মারামারি হানাহানি বাঁধবে। তো বর্তমান যে অধিকার সচেতনতার যে কথা বলা হচ্ছে, এটা সমাজে সমস্যা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর সমস্যার সমাধান তখনই হবে যখন প্রত্যেককেই বলা হবে তার অধিকারটা তুমি দিয়ে দাও, তোমার নিজের দায়িত্বটা তুমি পালন করো। প্রত্যেকেই নিজের দায়িত্ব পালন করাটা সহজ, আরেকজন থেকে অধিকার তুলে নেওয়াটা কঠিন। তো আমাদের এই অধিকার সচেতনতার চেয়ে বেশি গুরুত্ব দিতে হবে দায়িত্ব সচেতন করে তোলা, দায়িত্বশীল করে তোলা, দায়িত্বের প্রতি অনুগত করে তোলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমাজ সংস্কারের এই মূলনীতিটা সামনে রেখে সমাজ সংস্কার করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।